হৃদয়ের পাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু মুহাম্মাদের 24 নম্বর আয়াতে ইরশাদ করেন, তাহলে কি তারা দীর্ঘ সময় গভীরভাবে মনোযোগ দিয়ে কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা ভাবনা করে না, নাকি অন্তরসমূহে তালা মারা আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত থেকে আমাদেরকে স্পষ্টভাবে মেসেজ দিচ্ছেন যে কোরআন নিয়ে গবেষণা না করলে আপনার আমার সবার, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারাই কোরআন নিয়ে গভীরভাবে মনোযোগ দিয়ে গবেষণা করে না, তাদের অন্তরটা আল্লাহ তাআলা তালা মারে দেন, মোহর মেরে দেন, তালা লাগানো হয়ে যায়। এই তালা দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে, কোনো একটা দরজায় যদি তালা মারা হয়, তাহলে দরজার ভিতরে কোনো আবর্জনা যদি থাকে, সেই আবর্জনা বের করা যায় না এবং বাহিরের কোনো ভালো জিনিসও তার মধ্যে প্রবেশ করানো যায় না। এখন আপনার আমার প্রত্যেকজনের হৃদয় গবেষণা না করতে করতে, কোরআন নিয়ে আমাদের চিন্তা ভাবনা না থাকতে থাকতে আপনার আমার প্রত্যেকটা মানুষের হৃদয় সেই তালা মারা হয়ে গেছে। আমাদের অন্তরে লোভ, লালসা, দুনিয়ার প্রতি আসক্তি, মেয়ের প্রতি আসক্তি এবং চিন্তা ভাবনাহীন, উদ্দেশ্যহীন জীবনের চলাফেরায় আমাদের হৃদয়টা আরও বেশি জং হয়ে গেছে, কালো কুসকুসে হয়ে গেছে। এখন আল্লাহ বলেন, সেই হৃদয়ের তালা খোলার একমাত্র চাবি হলো কোরআন নিয়ে গবেষণা। সেজন্য আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, প্রশ্নবোধক করে বলছেন, তারা কি, আল্লাহ আশ্চর্য হয়ে যাচ্ছেন, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে মনোযোগ দিয়ে গবেষণা করে না, গভীরভাবে পর্যবেক্ষণ করে না? না, না বলতে এই যে তারা গভীরভাবে মনোযোগ দিয়ে গবেষণা করে না, এটা ফলাফল বর্ণনা করতেছে। ফলাফল হলো তাদের অন্তরটা তালা মারা হয়ে গেছে। এখন ওই তালা আগে খোলা লাগবে, এরপরে ভিতরে আবর্জনাগুলা বের করা লাগবে। তো আপনার আমার সবার হৃদয়ে আবর্জনা জমে গেছে। লোভ, টাকার লোভ, দুনিয়ার লোভ, পদের লোভ, ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা, নারীর প্রতি আসক্তি, এগুলা জান্নাতে এত সুন্দর বিবরণ আমাদের অন্তরকে ঢেকে রেখেছে। এই জান্নাতের সুন্দর সুন্দর বিবরণ আমাদের অন্তরে ঢুকতে পারে না। কেন? তালা মারা, কোরআন নিয়ে গভীরভাবে গবেষণা নাই। সেজন্য কোরআন নিয়ে গবেষণা করা ছাড়া আপনার আমার হৃদয়ের তালা কখনো খুলবে না। এই হৃদয়ের তালা খোলার একমাত্র উপায় হলো কোরআন নিয়ে গভীরভাবে গবেষণা। তো আল্লাহ বলছেন তাদাব্বুর, তাদাব্বুর বলা হয় পিছনে যাওয়া। কোনো একটা শব্দ আসলো, এই শব্দটা কেন আসলো, এর অতীতটা কি, সবগুলা নিয়ে চিন্তা ভাবনা করা। আর কোরআন দিয়েছেন, কোরআন মানে কোরআন হলো বারবার পঠিতব্য বিষয়, একটা জিনিস বারবার পড়া। তাহলে একটা জিনিস গবেষণার সহিত বারবার পড়লে অটোমেটিকলি আমাদের হৃদয় থেকে সেই তালা যে বদ্ধ আছে, তালা বন্ধ আছে, সেই তালাটা খুলে যাবে। ওই তালাটা যে খুলে যাবে, এই তালা খোলার জন্যই আল্লাহ তাআলা গভীরভাবে মনোযোগ দিয়ে আমাদেরকে কোরআন পড়তে বলেছে। আর যখন গভীরভাবে মনোযোগ দিয়ে পড়তে থাকবো, বিশ্বাস করুন, সমগ্র পৃথিবীর যদি আপনি মালিকও হয়ে যান, তারপরেও আপনাকে এতটা আনন্দিত আপনি হবেন না, এতটা আনন্দ আপনাকে লাগবে না, যতটুকু আনন্দ আল্লাহর সামনে চোখের অশ্রু ঝরিয়ে একটু কেঁদে কেঁদে ইবাদতের মধ্যে যে তৃপ্তি পাবেন, এই তৃপ্তি সমগ্র পৃথিবীর মালিক হয়ে গেলেও কখনোই এটি পাবেন না। সেজন্য আল্লাহ আমাকে সাথে আপনাদের সকল দর্শকদেরকে কোরআন নিয়ে গভীরভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করার, চিন্তা ভাবনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর এই কোরআন নিয়ে গভীরভাবে গবেষণা করার জন্য আমাদেরকে বালাগাত পড়তে হবে, বুঝতে হবে। ইনশাআল্লাহ আপনাদের সকলের সামনে এমনভাবে বালাগাত আমরা উপস্থাপন করব যেন পৃথিবীর 700 কোটি মানুষ প্রত্যেকেই আল্লাহর কোরআন বালাগাত দিয়ে বুঝতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেইভাবে বালাগাত দিয়ে কোরআন বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।